নাবালিকা রোগীর শ্লীলতাহানির ঘটনায় হাওড়া জেলা হাসপাতালের সুপারের পদত্যাগের দাবিতে এবার সুপারকে ঘিরে তুমুল বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন বাম যুব কর্মীরা। তাদের দাবি, এই ঘটনায় সুপারকে অপসারণ করতে হবে। সুপার ডক্টর নারায়ণ চক্রবর্তীকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। এর জেরে তীব্র উত্তেজনা হাসপাতাল চত্বরে। উল্লেখ্য, হাওড়া জেলা হাসপাতালে নাবালিকা রোগীর শ্লীলতাহানির ঘটনায় রবিবার সকালে হাসপাতালের এমার্জেন্সি গেটের বাইরে বিক্ষোভ দেখায় বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। বাম নেতা বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এদিন উপস্থিত ছিলেন বিক্ষোভ কর্মসূচিতে। তাদের অভিযোগ, হাওড়া জেলা হাসপাতালে তেরো বছরের নাবালিকার সাথে যৌন নির্যাতনের ঘটনা ঘটেছে। চিকিৎসারত অবস্থায় সিটি স্ক্যান করার সময় তার সঙ্গে যৌন নির্যাতন করা হয়েছে। অভিযুক্তকে আটক করা হয়েছে। কিন্তু সরকারি হাসপাতালে আবার এই ধরনের ঘটনায় সরকারি হাসপাতালের নিরাপত্তা কোথায়? হাসপাতালে যদি এই ভয়ের পরিস্থিতি তৈরি হয়, মহিলারা চিকিৎসা করাবেন কোথায়? এ নিয়ে সুপারকে ঘেরাও করে বিক্ষোভ চলছে।
শোনা করছে না কিছু। ফাইনাল হয়ে গেল যে হ্যাঁ আমরা টাকা পয়সা সব কিছু এ করবো, কিন্তু পেশেন্টকেও দেখলো না, বাচ্চাকেও দেখছো দেখলো না। বাচ্চা টয়লেটে, তারপরের দিনকে এসেছি, জোর করে ঢুকেছি ঠেলে, দেখছি বাচ্চা টয়লেটে পড়ে আছে এবং পেশেন্টকে টয়লেটে নিয়ে যাওয়া হচ্ছে না। এবং মাসিদের কি জঘন্য কথাবার্তা যে আপনি কি সুপারের ঘরের পাশে থাকেন, যান সুপারকে গিয়ে বলুন, সুপার আমার কিচ্ছু করতে পারবে না, এরকম করে বলছে। আজকে গিয়ে দেখি চার দিন হয়ে গেল বাচ্চাটা, আজকে গিয়ে দেখি আজকে বলছে যে জন্ডিস। পেশেন্টকে বলা হচ্ছে, পেশেন্টের বাড়ির লোককে ডাকা হচ্ছে না, অ্যালাউ করা হচ্ছে না। বাচ্চাকে তিন দিন ধরে দেখে এসেছি, বাচ্চা সুস্থ।
কি চলছে এটা? কি চলছে
বাচ্চাকে আজকে দেখছি যে কি বাচ্চা জন্ডিস এরকম বলছে, পেশেন্টকে বলা হচ্ছে, পেশেন্ট তো কিছু রিপোর্টই দিতে পারছে না। কাল অব্দি দেখে এসেছি যে বলছে বাচ্চা পেশেন্টকে ছুটি দেওয়া হবে, আজকে এসে বলছে আপনারা বন্ডে সাইন করে বাচ্চাকে নিয়ে যান। একটা একটা বেডের মধ্যে তিন চারটে বাচ্চাকে রেখেছে, সুস্থ অসুস্থ বাচ্চা।
বুঝতে পারছেন তো সমস্যাটা?
বুঝতে পারছেন? কি অবস্থা বুঝতে পারছেন না?
বুঝতে পারছেন তো? আপনি কি বুঝলেন এখানে?
একটা হাওড়া জেলা হাসপাতালের অবস্থা দেখুন, অবস্থা দেখুন
এইটা হচ্ছে অসুবিধা।
এটা পেশেন্ট পার্টির অভিজ্ঞতা।
আমাদের, মানে দেখুন কে নেবে এর দায়িত্ব,
এর দায়িত্বটা নেবেন তো নাকি?
বলছে বন্ডে সাইন করুন, আপনার বাচ্চা আর পেশেন্টকে নিয়ে যান, আপনারা ওন রেসপন্সিবিলিটি সুপারের সই নিয়ে আসুন।
কে নেবে?
এটাও কি প্রাইভেটের? এই
আমরা বলছি না,
কত টাকা নিয়েছে উনি?
পাবলিক প্রাইভেট এটা বলুন,
পেশেন্ট পার্টি বলছে।
কত টাকা নিয়েছে
আপনি বলুন।
ছশো টাকা মাসিরা ছশো টাকা নিয়ে নিয়েছে, অলরেডি পেড হয়ে গেছে।
তাহলে ভাবুন, মাসিরা ছশো টাকা পার এতে নাইটে নিচ্ছে, বাথরুমে পড়ে আছে পেশেন্ট।
বাথরুমে পড়ে আছে পেশেন্ট আর পেশেন্টের
বাচ্চা টয়লেটে পড়ে আছে, পেশেন্টকে বাথরুমে নিয়ে যাওয়া হচ্ছে না।
এর দায়িত্বটা নিন, এর দায়িত্বটা নিন।
অপরন্ত মাসিরা ব্যাড স্ল্যাং ভার্সান ইউজ করছে যে সুপারের ঘরের পাশে আপনি থাকেন, কিচ্ছু করতে পারবে না, এরকম করে বলছে।
তাহলে এর
দেখুন?
নেবেন তো এটাই
দেখুন অভিজ্ঞতা দেখুন,
মাসি বলছে, মাসি একটা মাসি বলছে,
আর তাহলে কবে নেবেন?
এটা আমাদের কথা নয়, পেশেন্ট বাড়ি এসে আপনাদের বলছে,
বলছে সুপার কিছু করতে পারবে না।
পেশেন্টের পার্টি বলছে,
বাড়ির লোকেদের অ্যালাউ করা হচ্ছে না স্যার, বাড়ির লোকেদের ভেতরে অ্যালাউ করা হচ্ছে না, বাড়ির লোক কিছু জানতে পারছে না।
তাহলে আরে কবে নেবেন?
দিন রাত ওখানে না খেয়ে খেয়ে বাড়ির লোকেরা পড়ে আছে, জানতে পারছে না কিছু যে পেশেন্টের কি হচ্ছে, বাচ্চা কেমন আছে।
এখানেও কি পুলিশ রাখতে হবে?
তিন দিন ধরে দেখলাম বাচ্চাটা সুস্থ, আজকে এসে দেখছি বাচ্চা জন্ডিস হয়ে গেল।
তাহলে এখানেও কি পুলিশ রাখতে হবে বলুন?
শুনুন, ওয়ার্ড বয় বলছে, ওয়ার্ড বয় বলছে যে সুপারের কোনো মুরদ নেই।
আপনি ডেকে পাঠান। ওয়ার্ড বয়,
আমরা বলছি না, দেখুন দেখুন আমরা বলছি না,
ওয়ার্ড বয় আপনার
এত ক্ষমতা হয় কি করে ওদের?
একটা বেডের মধ্যে চারটে বাচ্চা, তিনটে না অসুস্থ বাচ্চা, একটা অসুস্থ বাচ্চা, ন্যাচারালি তো ক্যাচ আপ করে নেবে স্যার।
মানে
এগুলো বলুন, রিকোয়ারমেন্ট দিন, বেড যদি না থাকে।
তার মানে আপনার ডিপার্টমেন্টের লোকজন বলছে আপনি অপকর্ম। হ্যাঁ, তার মানে তো আপনাকে ইমিডিয়েটলি এখনই পদত্যাগ করতে হবে।
ইমিডিয়েট তো এনার ব্যবস্থাটা এখন করুন, ইমিডিয়েট ইমিডিয়েট এই পেশেন্টের ব্যবস্থা এখন করুন, ইমিডিয়েট করুন, ইমিডিয়েট আগে ব্যবস্থা করুন, আগে এনার ব্যবস্থা করুন,
পেশেন্টের ব্যবস্থা করুন, দিয়ে আপনার পদত্যাগ লিখুন। দেখুন, বলুন আমি সামলাতে পারছি না।
এনার ব্যবস্থা করুন, এটা তো করবেন,
আর আপনি
ম্যাটারনিটি ওয়ার্ড থেকে ডেকে পাঠান, যে মাসি এই স্ল্যাং কথা বলেছে আমি সেই মাসিকে দাঁড় করিয়ে দেবো আপনার সামনে।
এটা তো করবেন,
এটা করবেন তো?
আপনাকে নিয়ে এত বড় কথা বলছে, আপনাকে নিয়ে।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই দাঁড়ান, এটা করবেন তো?
আর আপনি হাওড়া জেলা হাসপাতালে নতুন নয়, আপনার দশ বছর হতে চললো, আমি যা যেটুকু জানি দশ বছর হতে চললো, তারপরে
এটা এখন করুন,
এটা এটা
এই
ইমিডিয়েট
এটা
অবস্থা।
এটা করুন, এটা ব্যবস্থা করুন একটা।
বলুন, আপনি যদি ভুল বলি বলুন, আপনার দশ বছর হতে চললো তো।
অ্যাটলিস্ট এইটুকু করুন, ওই চেয়ারেরটা মান রাখুন। হাওড়া হসপিটালের সুপারের চেয়ার অনেক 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 বড়।
একটা জেলা হাসপাতাল দশ বছর আপনি সুপার, সেই হসপিটালের অবস্থা দেখুন।
আপনি ডেকে পাঠান, ওয়ার্ড বয়কে ডেকে পাঠান,
আমরা দাঁড়িয়ে আছি ওনার সঙ্গে,
এটা আপনার আপনার তো দোষ, আপনার মাথাকে সেই জন্য বলছি।
ডেকে পাঠান।
এখন বাচ্চা ম্যাটারনিটি ওয়ার্ডে আছে না এসএনসিইউতে আছে?
না, এখন ওকে এমনি যে যে এতে জেনারেল বেডে শিফট করা হয়েছে। তিন দিন বাচ্চা সুস্থ ছিল, আজকে এসে দেখি দেখছি যে পেশেন্টকে বলা হয়েছে বাচ্চার জন্ডিস হয়েছে।
দেবু একটু পেছনে, দেবু দেবু দেবু, হ্যাঁ আয় আয় এদিকে আয়, ছবি পাবি একেবারে।
মার কাছে আছে ম্যাম, নিয়ে আসবো ম্যাম পেপারটা।
ওখানে বেড নাম্বার তুমি পাবে না, একটা বেডে তিনটে চারটে পেশেন্ট, তিনটে চারটে পেশেন্ট।
তিনটে চারটে বেবি রাখা হয়েছে একটা বেডে।
হ্যাঁ জানি, ওই বেডে না সব বেডে।
জেনে যাবে।
পূজা কর্মকার বলে কোনো মা?
হ্যাঁ
হ্যালো,
পেশেন্টের সাথে ডিরেক্টলি কথা বলুন, ও বলবে।
দেখুন অবস্থা দেখুন, একটা বেডে চারটে বাচ্চা। আরে আগে পেশেন্টের হোক, তারপর আমরা কথা বলবো। আগে পেশেন্টটা করে দিক, তারপর কথা বলবো।
হ্যাঁ সুপার স্যার, ওই পূজা কর্মকার বলে মা, তার বাচ্চা, বাচ্চার কি হয়েছে? বাচ্চার কোনো সমস্যা আছে? হুম। না, এই বাচ্চার কি জন্ডিস আছে? আজকেই প্রথম গেছে না আগেও গেছে?
একে কি অ্যাপারেন্টলি ইউনিক বলে মনে হচ্ছে?